लकीर का लकीर का फकीर।
लकीर का फकीर, leh ladakh की लकीर।
Hey guys, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে Kashmir Great Lakes trip already দেখে ফেলেছেন কমপ্লিট। নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি Kashmir এবং leh লাদাখের যে গেট আছে, যে বর্ডার এরিয়াতে। এবং এই যে 9 দিন, নেক্সট 9 দিন আমরা ট্রিপ করব হচ্ছে leh ladakh, হচ্ছে হিমাচল, এগুলো সবগুলোকে, রাজস্থানও যেতে পারি, এখনও ঠিক বলতে পারছি না। তবে এখন পর্যন্ত মোটামুটি প্ল্যান আছে যে 21 তারিখে দেশে ফিরবো। তো এই হচ্ছে আমার নেক্সট ভিডিও। Kashmir থেকে এখন আমরা হচ্ছে লাদাখের দিকে যাচ্ছি অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার। তো বন্ধুরা এটাই, আমরা আর কিছুক্ষণ এখানে ছবি টবি তুলবো, ছবি তুলেই চলে যাব। এই হচ্ছে হিমালয় রয়্যাল এনফিল্ডের হিমালয় বাইক, যেগুলো হচ্ছে এই রোডের জন্য পারফেক্ট একটা বাইক বলা যায়।
লাদাখ মানেই হচ্ছে অন্যরকম এক অভিজ্ঞতা। আমরা সরাসরি Kashmir থেকে লাদাখের যেই রুট ধরে এগিয়ে যাচ্ছিলাম, এই রাস্তাটা ছিল সম্পূর্ণ ভয়ঙ্কর। কিছু দূর যেতে না যেতে পরপর ভয়ঙ্কর বাঁক, এছাড়া পাহাড় থেকে পাথর খসে পড়া, ল্যান্ডস্লাইডের মতো ঘটনাগুলো বারবার মনে চাপ দিচ্ছিল। Kashmir ও লাদাখ বর্ডারে যে গেট ছিল, এই গেটে আমরা কিছু ছবি তোলার পর চলে যাই হচ্ছে Kargil যুদ্ধ যেখানে হয়েছিল। Kargil যুদ্ধটা হয়েছিল মূলত India এবং পাকিস্তানের ভিতর। এই Kargil যুদ্ধে India র অনেক সৈনিক কিন্তু প্রাণ হারায়, তাই মূলত এই জায়গায় একটি মিউজিয়াম করা হয়েছে। এছাড়া যে সকল সৈনিক মারা গিয়েছে তাদের সমাধিও কিন্তু এই জায়গায় রয়েছে। তবে শুধুমাত্র ভারতীয় যারা, তারাই এই মিউজিয়ামে প্রবেশ করতে পারবে, এছাড়া ফরেনার এই মিউজিয়ামে অ্যালাউ নয়। আমার কয়েকটা জিনিস খারাপ লেগেছে, তার ভিতর একটা হচ্ছে আমাদের পাসপোর্টগুলো অনেকভাবে চেক করা হয়েছে, আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে আমরা কখনো পাকিস্তানে গিয়েছি কিনা, এছাড়া চায়নায় গিয়েছি কিনা। তবে যারা যাবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি আপনার হিস্ট্রি সম্বন্ধে তেমন একটা জানার ইচ্ছা না থাকে, না যাওয়াটাই বেটার। বাহির থেকে যতটুকু দেখবেন, ভিতরে ঢোকার পরেও সেম টু সেম। এছাড়া যে সকল ডকুমেন্ট আপনার সাথে অবশ্যই রাখতে হবে, অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি এবং ভিসার ফটোকপি আপনার সাথে রাখতে হবে, জনপ্রতি 2 কপি করে। এছাড়া যেহেতু এটি একটি সমাধিস্থল, এই কারণে এখানে 3/4 প্যান্ট পরে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষেধ। অবশ্যই একটা ফুল প্যান্ট সাথে রাখবেন, যেটা ইনস্ট্যান্টলি পরে ফেলতে পারবেন।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা হচ্ছে দ্রাসে এসে পৌঁছাইলাম। আর এই জায়গাটা নাকি ওয়ার্ল্ডের সেকেন্ড কোল্ডেস্ট এরিয়া, যখন আপনার প্রচুর পরিমাণে বরফ পড়ে এবং ঠান্ডার মৌসুমে প্রচুর পরিমাণে কোল্ড থাকে। তো আমরা একটা হালাল রেস্টুরেন্টে যাচ্ছি, এই হচ্ছে এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করবো। খাবারের গানটা ভালো লাগছে না রে?
হ্যাঁ, ঘির স্মেল।
আমার কেন যেন মাথা ঘুরতেছে।
কেন? এ দাদা আপনি নতুন নাকি? হ্যাঁ কি বলছেন? তো বন্ধুরা অনেকদিন পর আসলে চমৎকার একটা রেস্টুরেন্টে বসলাম। এখানে খাবার দাবার সার্ভটা দেখেন, এখানে মাটনটা আছে। আর এটা হচ্ছে যে একটা কমপ্লিমেন্টারি দিচ্ছে, সেটা হলো যে মনে হয় খাসি বা এর ভুনা ব্রেন টেন কিছু দিছে। এটা তো অমৃত ভাই একদম বিশ্বাস করেন মাটনটা কেমন হয়েছে জানি না, বাট এটা কি ভুড়ি না মা ব্রেন? ভাই এ ফরেন মাল কেমন লাগতেছে খাবার?
ভাইয়া 10 দিন পর তৃপ্তি নিয়ে খাইতেছি, অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে খাইতে।
ঘুরি ঘুরি। তো বন্ধুরা, এটাই খাওয়া দাওয়া শেষ করে দেখা হচ্ছে, কারণ এখন খাবো, জাস্ট খাবো, সাটাবো। তো বন্ধুরা, Kargil শহরে আমরা আজকে স্টে করবো। আর যে হোটেলটাতে আছি এটার নাম হচ্ছে দি হোয়াইট ক্যাসেল। সুন্দর, খুব সুন্দর ভিউটা, অসাধারণ। তো সূর্যের আলো চলে যাচ্ছে, সূর্যের আলো থাকা অবস্থা আমরা এখন ড্রোন ফ্লাইটে এরিয়াল ভিউ দেখাবো। 1 2 3। তো বন্ধুরা, আবার স্বাগতম জানাচ্ছি লাদাখ ভ্রমণের দ্বিতীয় ট্রিপে। এই মুহূর্তে আমরা আছি প্রায় 12,198 ফিট উচ্চতায়, যার নাম হচ্ছে নামিকালা পাস। অ্যান্ড এখানকার ভিউটা আসলে অনেক সুন্দর, সবকিছু মিলিয়ে চমৎকার একটা ভিউ। ঠিক আছে, এখানে সবাই ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য দাঁড়ায়। তো আমরা মূলত একটু দাঁড়িয়েছি, দেখি আমরা কোনো ছবি সেলফি তুলতে পারি কিনা।
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह। यूं तो कभी मैंने सोचा न था कि इस कदर हो जाएगा मुझे प्यार। जब से मिली हूँ तुमसे है ये दास्तां, खुशियाँ बटोरे ये दिल हर गम से अनजान।
ढूंढा था अब तक बस दो पल का चैन, तुम्हारे आने से है बेहद सुकून। चाहत हुई।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর মূলত আসলে মানে ক্যামেরাটা বন্ধ করার পর খুবই খুবই খারাপ হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের সাথে, বিশেষ করে আমি এবং রিজভি, আমরা হাঁটতেছি, আমাদেরকে ডিরেক্ট রাখলো। রিজভি যে ইয়াতে জার্সিতে বাংলাদেশ লেখা, যা যা বলছে সেটা বলি। তবে আমি আবার আপনাদেরকে বলি, কোনো ইন্ডিয়ান সাবস্ক্রাইবার যদি দেখে থাকেন, এটা সবাই হাতের 5 আঙ্গুল সবাই না, বাংলাদেশি সবাই সমান না, সকল ইন্ডিয়ান সমান না। আমাকে ডাকলো হিন্দি আতে আর ইংলিশ, বহুত कोई दिक्कत नहीं है। बोलते যে कैसा लगा India? अच्छा लगा। या बांग्लादेश में हिंदू के साथ यू क्यों क्यों कर रहे हैं? तो আমি বলতেছি हमको तो खुद पता नहीं, हम करीबन 1.5 महीने से घर से बाहर है। মানে আমার বাবার মতো একদম বয়সী। अभी हम तुम क्या मुस्लिम हो? हम मुस्लिम है, हम हिंदू हो। अभी तुमको इधर फिर से फेंक देता है। हर कोई मुस्लिम डॉट डॉट चोत होता है, हर कोई मुस्लिम डॉट डॉट सुअर होता है। এভাবে করে বলছে। যে আমার কাশ্মীরি ভাই আছে, ওরাও অনেক অনেক ইয়াতে পড়ে, রোশনালো পড়ে বা অনেক গালিগালাজ শুনে। তবে এটা খুব খারাপ লাগছে। আমি তারা বললাম যে আমার যে ক্যামেরা পার্সন ছিল জয়, মেরা ফ্রেন্ড और मेरा ডিওপি वो भी हिंदू है, মেরা जो টিচার था वो भी হিন্দু থা। কিছু প্রবলেমের কারণে আমরা এই জিনিসগুলো ফেস করি। তবে অনেক বেশি কষ্ট পাইছি, অনেক বেশি কষ্ট পাইছি। আমি আমার এই দুঃখ কষ্টটা আমি আমার উপর আল্লাহর কাছে আমি জানাইছি। তার বিচার যে যা আমার সাথে করছে, ও ব্যবহার করছে, ওর বিচার সৃষ্টিকর্তা করবে।
A few minutes later.
কেন মানুষ লাদাখকে এত বেশি পছন্দ করে? আমরা এখন হচ্ছে যে রাস্তা যেটা আছে প্লেসটা লাকি, কিছুটা আমি দুবাইয়ের মতো ফিল পাচ্ছি, একদম সোজা। এই রোডেরই মানুষ ভিডিও বানায়, এই রোডেরই অনেক ভিডিও ভাইরাল হয়। क्या लकीर का लकीर का फकीर, आह leh ladakh की लकीर।
लकीर का फकीर, leh ladakh की लकीर, हाँ मुकद्दर की लकीर।
<laughs> ठीक है, अभी हम इधर थोड़ा पिक्चर खींचेगा। তো বন্ধুরা আমরা লাদাখের সিটি লেতে আছি, আর আজকে আমাদের একটা রুম নেওয়া হয়েছে, এক রুমে চারজন করে থাকবো। রিজবি বসে আছে ওখানে, ভাই দুজন ক্লান্ত। এ বগুড়া সওয়াল কি করিচ্ছু?
হাই, বসে আছি ভাই।
এ আমার বগুড়ার ভাষা একটু একটু আসে নাকি?
হ্যাঁ, অনেকটাই আসে, ভালোই পারেন আপনি।
আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাই আছে শিয়াব, ওর থেকে শিখেছি।
3 hours later.
এই মুহূর্তে আমরা আছি লের মল রোড, অ্যান্ড এখানে একটা মসজিদ আছে। সো এখানে মোটামুটি আপনার বৌদ্ধ মুসলিম একসাথে মিক্স আছে, অ্যান্ড অনেকদিন পর দেখে আসলে ভালো লাগতেছে সবাই একসাথে। মল রোড রাইট?
এটা হচ্ছে লের মল রোড।
হ্যাঁ, ম্যাল আর মল, ম্যাল রোড। ও সরি সরি, মনের ভাব প্রকাশ করার নাম ভাষা আমি।
তো বন্ধুরা আর একটু হেঁটে আসলে এখানে দেখবেন I love Ladakh, এবং লাদাখের যে নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজে লেখা থাকবে। আর এখানে আপকে পাস পয়সা হে তো শপিং করো, ঠিক আছে? শপিং করার জন্য অনেক ধরনের জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। সবাই ছবি, এই আমি তুলবো, দাঁড়া, এই ওয়েট। হাঁটতে হাঁটতে আমি আর একটু সামনে আসলাম, অনেক সুন্দর একটা মসজিদ। এখানে কাঠের কারুকার্য করা আছে, উপরে একটা ঘড়ি, অ্যান্ড পাশে হচ্ছে যে আপনার ক্যাফে, এভরিথিং, মানে পুরো ডিজাইনটা খুবই সুন্দর এবং চমৎকারভাবে করা হয়েছে, মাশাআল্লাহ।
The next day.
হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি লাদাখ ভ্রমণের ডে 3-তে। এই মুহূর্তে আমরা আছি ফুংসুকা ওয়াং রোড স্কুল, মানে রানচোর স্কুল, যে 3 Idiots মুভিতে যে স্কুলটা আসলে যে গল্পটা নিয়ে তৈরি, সেই স্কুলে আমরা এসেছি। তো আমরা আস্তে আস্তে এখন এন্ট্রি নিব, এন্ট্রি নিয়ে আসলে দেখার চেষ্টা করব যে স্কুলটা কিছু দেখানো যায় কিনা, কি কি দেখানো যায়, স্কুলটা কি আজকে বন্ধ কিনা। এই যে সেই বাম, এই যে সেই বামগুলো এখনো এখানে আছে। এই সেই যেখানে হচ্ছে বাল্বটা ভেঙে, এই জায়গায় বাল্বটা হিসু করতে গেলে বাল্বটা ভেঙে মূলত শর্ট দেওয়া হয়। কি বামে হাত দিচ্ছেন, কি করছেন?
All is well.
All is well. এই তো আমার লাইফে আসলে এই ড্রোন ম্যাক্সিমাম পার্সন আমরা যারা আছি, ম্যাক্সিমাম হচ্ছে যে ড্রোন যে শব্দটা বা কপ্টার শব্দটা এই 3 Idiots মুভি থেকে দেখেছি। এই হচ্ছে ভাইরাস, 3 Idiots। ঐতিহাসিক সেই প্লেসটাতে এসে আসলে খুবই কেমন জানি লাগছে। এগুলো ওই আগেরই ড্রাম না, কিন্তু এগুলো নতুন করে করা হয়েছে, সেই ড্রাম কেটে করা হয়েছে, আগের ড্রামগুলো নেই। তো দেখেন এখানে আসলে অনেকগুলো গল্প, সেই কলম, ভাইরাস, ওই আন্ডা, তারপর সেই স্কুটি, ড্রোন, তো সব কিছু মিলিয়ে আসলে অন্যরকম। আর এখানে যে স্কুলটা আছে, স্কুলটাতে আসলে ট্যুরিস্টদেরকে যাওয়ার পারমিশন দেয় না। তো বন্ধুরা চলেন আমরা কিছু আশেপাশের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হোক ক্যামেরাতে বা এরিয়াল ভিউতে। 1 2 3। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা এমন একটা জায়গায় এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে শান্তি স্তূপা। কষ্ট হচ্ছে। তো এই হচ্ছে শান্তি স্তূপা, আমরা উপরে চলে এসেছি। আর এখান থেকে আর একটু বেটার ভিউ পাওয়া যায়, লাদাখের leh সিটির অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, চমৎকার সবকিছু মিলিয়ে।
তো বন্ধুরা আমরা এখন আছি লে প্যালেস। এটা হচ্ছে রাজার প্যালেস। একদম উপর থেকে ভিউটা আসলে অনেক সুন্দর, বাট শরীরে কুলাবে কিনা জানি না উপরে যাওয়াটা। ওই যে উপরে এটা দুর্গ বা ফোর্ট, দেখেন ওয়াটারপ্রুফ লাইটিং করা আছে, এখান থেকে লাইটটা মারে রাতের বেলায়। গতকাল অনেক রেস্ট নিয়েছি, তাই রাতের ভিউটা তেমন দেখতে পাইনি। এটা হচ্ছে টিকিট, যে সকল দেশ সার্কভুক্ত দেশ তাদের জন্য মাত্র 25 রুপি, আর সার্কভুক্ত না হলে তাদের জন্য 300 ফরেনার করে। কি সুন্দরভাবে সাজাইছে জিনিসটা। আসলে ভিডিও করা নিষেধ করেছিল, আসলে ক্যামেরা অ্যালাউ না ভিতরে, বাট ফোন অ্যালাউ। পুরোটাই ন্যাচারাল করা। বাড়ি গেছি। পুরো ইতিহাস এখানে, ছবি, পুরনো ছবি, আগে কেমন ছিল এখন কেমন। উপর থেকে কি সুন্দর ভিউ। তো প্রায় অনেক বড়, আসলে আর উঠার কোনো প্রকার ইচ্ছে নেই, হয়রান হয়ে গেছি অলরেডি। প্রায় 8তলা না 9তলা, অনেক সময় লাগবে, আর ইচ্ছা নেই আসলে যাওয়ার। দেখেন সেই সময় কার এয়ার সার্কুলেশনের জন্য, বাতাস চলাচলের জন্য কিভাবে সাজানো হয়েছে দেখেন, এদিকে বাতাস চলাচলের জন্য এগুলো সব করা হয়েছে। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা প্রায় অলমোস্ট 5000 মিটার উপরে উঠে গেলাম। এর আগে আমি অন্নপূর্ণা 4130 মিটার পায়ে হেঁটে ট্রেকিং করেছি। লাস্ট Kashmir গ্রেট লেকসে গাটসার পার 4200 মিটার উপরে ছিলাম। ওখানে এতটা ফিল করিনি অক্সিজেন লেভেলটা, তো মোটামুটি <coughs> একটু অক্সিজেন লেভেলটা ফিল করছি। রিজি আমার একটু বলো যে কত মিটার উপরে আসছি আমরা?
5155 প্লাস উপরে আছে।
আচ্ছা, কার শুধু কি আমার ফিল হচ্ছে না কারো কারো?
না না, সবারই হচ্ছে একটু ব্রিথ নিতে প্রবলেম হচ্ছে, প্লাস হচ্ছে বুকে একটু চাপ লাগছে।
না, সবারই।
তো আমরা যেহেতু একটু পরেই খারদুংলা পাস, অর্থাৎ ওয়ার্ল্ডের সবচেয়ে উঁচু মোটরেবল পাস পার হব, এখানে গেলে আরো উপরে আমাদের উঠতে হবে। তো হাইট গেইন হওয়ার কারণে আমাদের হচ্ছে এই প্রবলেমটা হচ্ছে, বুকে চাপ লাগা, অক্সিজেনের কমতি, প্লাস হচ্ছে মাথা একটু ধরা।
বরফ পড় রहा है না, স্নোফল हो रहा है।
Snowfall, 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 snowfall. দেখেন আমরা কিন্তু দেখেন কত লাকি। একটু করে আমি ক্যামেরা দেখাতে চাই, এই যে বরফ কিন্তু পড়তেছে, এত উচ্চতায় পানির ফোঁটাগুলো বরফ হয়ে যাচ্ছে। চিন্তা করেন কতটা উচ্চতা থাকলে বৃষ্টির পানি বরফ হয়ে নিচে পড়ে। এটা ল্যান্ডস্লাইড, মানে যে পাথর, বৃষ্টি হলে ভিজার সাথে সাথে পাথর পড়ে, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। পাথর যখন পড়ে 2 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই টাইমটাতে এই জায়গাটা টোটালি অফ থাকে। আমি আসলে ক্যামেরাতে কি দেখাবো আপনাদের, মোটামুটি রাস্তা পুরোই মেঘাচ্ছন্ন কুয়াশা হয়ে গিয়েছে। পৃথিবীর সর্বোচ্চ মোটরেবল রোড খারদুংলা পাসে আমরা অলরেডি স্নোফল হয়ে প্রচুর পরিমাণে ঠান্ডা। ছবি তুলতে পারবো কিনা এটা নিয়ে টেনশনে আছি। ইচ্ছা ছিল ছবি তোলার, কিন্তু পসিবল হবে না এখানে ছবি তোলাটা, আসলে যে অ্যালটিটিউড। আমার একটা ছবি তুলে দে ভাই, একটা ছবি তুলে দে ভাই ম্যান, আমার একটা ছবি তুলে দে, পরে ড্রোন শুট করে বসে যাবো। অবস্থা খুব খারাপ, নাকটা ব্যথা হচ্ছে অলরেডি। বন্ধুরা, সারাদিন জার্নি করার পর আমরা এখন আছি নুব্রার বিস্কিট, না জানি না ঠিকভাবে উচ্চারণ করতে পারতেছি কিনা, এটা হচ্ছে আপনার লাদাখে। অ্যান্ড যে হোটেলটা নিছি খুবই সুন্দর। এই যে আপেল গাছ, কালকে সকালে আপেল খাবো এখানে। এই হচ্ছে রুম, টোটালি রুমের। কেমন লাগতেছে রে?
সেই সেই ভাই, সেই অনেক সুন্দর পরিবেশ ভাই, একবারে দূর। আপেল খাওয়া যাবে, আপেল।
সো এই হচ্ছে রুম। অ্যান্ড লাদাখের এই যে পর্ব, প্রথম পর্বটা এখানেই শেষ করে দিব। মালিক পক্ষ থেকে জিজ্ঞেস করে নিয়েছি একটা আপেল খেতে পারবো কিনা, লাইফে ফার্স্ট টাইম। তো বন্ধুরা, লাদাখ সিরিজের প্রথম পর্বটা এখানে শেষ করতে যাচ্ছি। আর শেষ করার আগে আশেপাশে কিছু এরিয়াল ভিউ আপনাদেরকে দেখাবো। তবে একটা কথা বলে দিতে চাই, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।